হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। পৃথিবীতে আসার একমাত্র উদ্দেশ্য হলো কৃষ্ণ ভজন সাধন করা। যারা কোম্পানির আন্ডারে কাজ করে দেখবে, এইখানে চাকরি করে পাঠিয়ে দিল, চলে যাও অমুক জায়গায়, কাজটা করে দিয়ে 4 দিনের মধ্যে ফিরে আসবে, খরচাপাতি সব কোম্পানি, তাই তো? হ্যাঁ তাই তো। তাই তুমিও তার আন্ডারে কাজই করছো। পাঠিয়েছে এখানে কাজ সারো আর বাড়ি যাও। তুমি বললে আমাকে তো খরচাপাতি দেয়নি। যখন তুমি পৃথিবীতে এসেছিলে এইখানে কেউ তোমার জন্য খাবার গুছিয়ে রাখেনি, সেই পাঠিয়েছিল মাতৃস্তন দুগ্ধ। কারোর ক্ষমতা হয়নি তৈরি করে দেওয়া। আর যখন এই পৃথিবীতে এসে যে কাজকর্মগুলো করছো নিজের জন্য, এই হাত পা মুখ সবই তার দেওয়া। কাজ করার খুব ইচ্ছে, হাত নেই, কি করে করবে? সব সে দিয়েছে, করো কাজ মেটাও আর বাড়ি যাও। আর কাজ না করে যদি যেতে পারো কি হবে? শাস্তি বরাদ্দ। তাই খুব সাবধান। আর যদি ভাবো যে তোর বাবু কে দেখতে পাচ্ছে, এখানে আমি চুরি ডাকাতি করছি কেউ দেখতে পাচ্ছে? আরে দোকানে ঢুকলে এখন ছোটখাটো দোকানে লেখা আছে আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন। ভাবছো কি তুমিও সিসিটিভি ক্যামেরার আওতাতেই আছো? সিসিটিভি ক্যামেরা সব দেখতে পাচ্ছে কে কি করছে না করছে। সবাই ঘুমিয়ে যেতে পারে, চিত্রগুপ্তের কাজ ঘুমিয়ে যাওয়া নয়। লেখা আর সে তো বিচার করার জন্য বসেই আছে। তাই কোনোদিন বাড়িতে করি বা না করি, ভগবানকে ডাকি বা না ডাকি, আজকে সুযোগ পেয়েছি, ডাকবে তো? সবাই বলবে তো? একসঙ্গে বলবে তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শোনো, বলে রাখি, কলিযুগে হচ্ছে তারক ব্রহ্ম নাম উদ্ধারের পথ, জপের মালা। কীর্তন কিন্তু নয়, কীর্তন হচ্ছে জনসচেতনতা, গোবিন্দের বার্তা পৌঁছে দেওয়া, উদ্ধারের পথ। করতালি দাও আর মহামন্ত্র নাম জপ করো, তাই তো? চলো, কেউ ব্যাগপত্র গুছিয়েছো কিনা জানি না, বেড়াতে গেলে তো ব্যাগপত্র গোছাও, ওইখানে ফিরতে হবে বাড়ি, ব্যাগপত্র গোছাতে হবে। ভব নদী পারাপারের সময় কড়ি দিতে হবে, মানে টাকা পয়সা।
বেড়াতে যাও, কম খরচ দেবে, খারাপ ট্রেনে যাবে। ভালো টাকা দাও এসিতে যাবে, আরো ভালো টাকা দাও প্লেনে যাবে। যে যত কড়ি ফেলতে পারবে তার যাত্রাটা তত ভালো হবে। যত হরি নামের কড়ি দিতে পারবে গোবিন্দের ভব নদীতে পারাপারটাও তত ভালোই। তা দেখি কে কত জোরে বলতে পারে, কে কত কড়ি সঞ্চয় করতে পারে আজকে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই চুপচাপ ছিল, যা আমরা বন্ধ করে দিয়েছি তাড়াহুড়ো করে শুরু করতে গিয়ে এরা একদিকে ওরা একদিকে তারা একদিকে চলে গেছে। আর পেছন দিকে কি হয়েছে, আস্তে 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 এ পাশটা ভারত ও পাশটা কি পাকিস্তান আমাদের বিরুদ্ধে নাকি? আর যারা দাঁড়িয়ে আছেন বাবা ওমা, সত্যি কথা বলবে না মিথ্যে কথা বলবে? সত্যি কথা বলবে। চলে এখানে চলে বাবারা খায়, দেখবে এই স্বাস্থ্যের পক্ষে ভালো না খারাপ? খারাপ। বাবারা বলেন ভালো না খারাপ, একটু জোরে বলবেন। ভালো। যে যার ভোটা সে তো তাকে ভালো বলবে। যাক, নিজের ক্ষতি করতে করতালি দেবে, আর যেখানে উপকার হবে করতালি দিতে সেখানে অদ্ভুত বিষয়। আরে বাবা, হাতটা ওই নিজের ক্ষতি করতে দেয়নি ভগবান, তার নামে করতালি দিতে দিতে দিয়েছে। আর এখন যদি বলে দাদা একটু নেবে নাকি, এখন পকেটে হাত আছে, হাত বেরোচ্ছে না করতালি দিতে, আর দিব দাদা একটু নেবে নাকি, তখন 10টা হাত বেরিয়ে পড়বে, দাও না, কত জোরে করতালি দিতে হবে। তার নিজের ক্ষতি করছো করো, গোবিন্দের নামে অন্তত একটু বার করো। আর মায়েদের হাতে কি হয়েছে, বেশি সোনা দানা তুললেই কেউ দেখে ফেলবে, চুরি হবে আজ রাতে। তোলো বড় বড় করে, যারা দাঁড়িয়ে আছো হাত নেই, না থাকলে তোলার দরকার নেই, থাকলে তোলো বাবা। যাদের হাত আছে তোলো, যাদের হাত নেই তোলার দরকার নেই। ওদিকে কি হলো, হাত নেই বাবা, তোলো তোলো। মায়েদের হাত কই, বড় বড় করে। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, জোরে, আরো জোরে হবে। বাহ, হরে কৃষ্ণ। বাহ! রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
নাম কথা আমরা আস্বাদন করলাম, আসুন লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। আজকে যে বিষয়বস্তু সেই লীলা আমরা আস্বাদন করব। বৃন্দাবনে যারা ছিল কানাই ও বলাই, কলিতে তারা এলো। কে এলো গো?
জয় রাধে।
কৃষ্ণ বলরাম কলিতে কারা? গৌরার নিতাই। গৌরার নিতাইয়ের মধ্যে সম্পর্কটা কি? দুই ভাই, কে বড় কে ছোট? নিতাই দাদা গৌর ভাই। আদেও কি নিতাই চাঁদ গৌর হরির দাদা? গৌর হরির দাদা নিতাই নয়। তাহলে কে? কে নিতাই? বাল্য বয়স নিতাই চাঁদের এবং গৌর চাঁদের বাল্য বয়স কিন্তু একসঙ্গে কাটেনি। একই গর্ভ, একই মাতৃগর্ভজাত ভাই তারা নয়, এবং একই স্থানে জন্ম নয়। বহু পরবর্তীকালে এসে বড় হয়ে দুজনে একত্রিত হয়েছে। কি এমন যোগসূত্র ছিল যে নিজের দাদাকে ছেড়ে দিয়ে অন্যের গর্ভজাত সন্তানকে নিজের দাদা রূপে গ্রহণ করলেন আমার গৌর চাঁদ?
হরি বল।
কি তত্ত্ব আছে? গৌর হরির নাম কি? দেখো, গৌর, নিমাই, মহাপ্রভু ইত্যাদি ইত্যাদি বহু নামে আমরা চিনে থাকি। যতই সোনা মোনা লোহা টিন ভাঙা নাম দাও, বার্থ সার্টিফিকেটে একটা নামই থাকবে, তাই না? সেই রকম আমার মহাপ্রভুর একটা নাম ছিল, কি নাম?
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নামটা, মহাপ্রভু যখন বয়স 24 বছর, কত বছর? 24 বছর, তখন ওই নামকরণ হয়েছিল।
হরি বল হরি বল
সন্ন্যাস মন্ত্র নেওয়ার পর, জন্মসূত্রেই নাম ছিল না, জন্মের সময় শচী নিমাই নাম রেখেছিল অদ্বৈত আচার্যের স্ত্রী সীতা ঠাকুরানী, নিম বৃক্ষের তলায় জন্ম নিল। শোনা, শচী ঠাকুরানীর পিতা যার নাম ছিল শ্রী নীলাম্বর চক্রবর্তী, তিনি গণনা করে নাম রেখেছিল বিশ্বম্ভর। বিশ্বের ভার যিনি গ্রহণ করবেন তিনি বিশ্বম্ভর। বিশ্বম্ভরের দাদা শচী মায়ের আগে একটি পুত্র সন্তান ছিল যার নাম ছিল বিশ্বরূপ। গৌরহরি দাদার নাম কি? বিশ্বরূপ। বিশ্বরূপ বিশ্বম্ভর দুই ভাই। কিন্তু আমরা কিন্তু কখনোই বলি না গৌরহরি দাদার নাম বিশ্বরূপ, আমরা সবসময় বলি গৌর আর নিতাই। বিশ্বরূপ ছেলেটা গেল কোথায়? কেনই বা বিশ্বরূপকে গৌরহরি দাদা নামে আমরা চিনি না? গৌর নিতাইকে সবাই চিনি, বিশ্বরূপকে কজন চেনে? কোথায় গেল ছেলেটা? বিশ্বরূপই কেন আমার গৌরলীলার শেষ পর্যন্ত তাকে পাওয়া যায় না? হঠাৎ গৌরলীলার মধ্যবর্তী সময় এসে বিশ্বরূপ নামে ছেলেটা গেল কোথায়? এই সমস্ত বিষয় আজকে আমরা আস্বাদন করব। আমরা জানবো এই গৌর নিতাই কবে প্রথম কোথায় কিভাবে দুই ভাই রূপে প্রকাশ হয়েছিল।
হরি
আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু হবে নিতাই গৌরের প্রথম মিলন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
হরি বল হরি বল
মহাজন বললেন কিবা কলি ঘন
হরি বল হরি বল।
তিমিরে আমার গোরা সল জগজানে,
কি বা কলি ঘোরে তিমিরে আমার গোরা চলো জগ
আমাদের ধরম করম রহল দূর,
আমাদের ধর্ম ধর্ম করম রহল দূর।
আমাদের ধরম ধরম করম রহল দূর,
আমাদের ধর্ম করম রহল দূর।
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে
দূরে যে গেল
ধর্ম, দূরে যে গেল রে
কলি ঘোর তিমির,
ধর্ম দূরে যে গেল রে, কলি ঘরতি ধর্ম দূরে যে গেল রে,
ওই না প্রতিটি জীবে উদ্ধারিতে,
ধর্ম দূরে যে গেল রে, প্রতি জীবের উদ্ধারিতে, ধর্ম দূরে যে গেল রে,
ওই না কলি ঘোর তরাই,
ধর্ম দূরে যে গেল রে, কলি ভব তারাইতে, ধর্ম দূরে যে গেল রে, ধর্ম কর্ম ধর্ম দূরে যে গেল রে, কলি ভব তারাইতে, ধর্ম দূরে যে গেল রে, প্রতি জীবের উদ্ধারিতে, ধর্ম দূরে যে গেল রে, হরি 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 বলে,
ওই না ধর্ম, ওই না হরি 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 নিতাই গৌরী সীতানাথ
দূরে যে গেল রে,
হরি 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 বলে,
প্রেমানন্দে হরি হরি।
দূরে যে গেল রে ধর্ম, দূরে যে গেল রে ধর্ম, দূরে যে গেল গেল রে।
হরি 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 বলে, হরি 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 বলে।
কলি ঘোর তিমিরে গোরাশিল জগজনে ধর্ম কর্ম রহু দূর। কলি ঘোর তিমির, তিমির শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। কলি ঘোর তিমির, এই কলিযুগের যে ঘোর অন্ধকার। আচ্ছা, এই কলিযুগে কোথাও অন্ধকার আছে? কোথায় অন্ধকার?
হরি বল।
সবার বাইরেটা আলো, ভেতরটা তাহলে মায়ার অন্ধকারে নিমজ্জিত আমরা। এই দেহটা পাওয়ার জন্য ঠিক কতটা আমরা সাধনা করেছি, কতটা কেঁদেছি, তার বিন্দু মাত্র ধারণা কিন্তু বর্তমানে আমাদের আর নেই।
হরি বল।
অনেক কেঁদেছি, ব্যাস মানব দেহ পেয়ে যাই। কিন্তু পেয়ে যখন গেলাম, মায়ার অন্ধকারে নিমজ্জিত হয়ে এবার ভুলে যাচ্ছি কে আমি, কোথার থেকে আমি এসেছি, কি আমার আসল পরিচয়, কে আমার আপন, কে আমার পর, সেটুকু বিচার বুদ্ধি আমাদের লোপ পেয়েছে। যখন তোমার কেউ ছিল না, এখন তোমার সব হয়েছে। যখন আমাদের কেউ ছিল না, হে গোবিন্দ মানব দেহ দাও, মানব দেহ দাও, মানব দেহ দাও দিল, মাতৃগর্ভে পাঠালো, ঘোর অন্ধকার, পেটের মধ্যে থাকা ছোট্ট ছোট্ট কৃমিকীট ওই নরম মাংস পিণ্ডটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কত যন্ত্রণা, দেহ ছটফট করে উঠছে মাতৃগর্ভে থাকা সন্তান। হেত মুন্ডে ঊর্ধ্বপদে তপস্যা, কঠিন তপস্যা। ওই মাতৃগর্ভে কিসের তপস্যা? আগে তপস্যা ছিল মানব দেহ দাও, তখন তপস্যা দাঁড়ালো, হে গোবিন্দ সুস্থ মানব দেহ দিয়ে এই অন্ধকার কূপ থেকে মুক্তি দাও। মুক্তি দেব, তুমি আমাকে কি দিবি? আমি তোমার দাস হয়ে থাকবো। জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেলা,
তাহা ভুলি গেলা,
সেই দোষে মায়া পিশাচে তার গলেতে বান্ধিলা,
গলেতে বান্ধিলা।
ঘোর তপস্যার পর জন্ম হলো, পিতা মাতা পেয়ে গিয়ে ভুলে গেলাম জীব নিত্য কৃষ্ণ দাস, তাহা ভুলে গেলাম আমরা যে নিত্য দয়াময়ের দাস। এই এখানে কদিন, কদিন এখানে?